আমরা যে গেছি তখন।
আপনারা তো 4টার পরে বাড়িছেন। 4:30 তখন, মনে করেন
4:30, 4:15।
আনুমানিক।
আচ্ছা, আচ্ছা, বুঝি, 4টার সময়। আত্মীয় স্বজন নিয়ে আইছে, আজকে যে বৃষ্টি হইছে, বৃষ্টিতে থান্ডারিংয়ে মারা গেছে। তো হসপিটালে আনার পরে ডাক্তার ডিক্লেয়ার দিছেন ডেড। ওনার নাম হইছে বিষাম্বর বৈশ্য, উনি কৃষিকাজ করেন, বাড়ি চাম্পলাই, তেলিয়ামুড়া পিএসের আন্ডারে বাড়ি।
এটা কিছুক্ষণ আগে যে বৃষ্টিটা হয়েছিল, ওই জরিটা যাইতাছে এই টাইমে হঠাৎ করে ওই গরু বানতে গেছে পরে তোমার ঠাডা পড়ছে, দুইটা আউশ পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে লগে পাশের বাড়ি তো চিল্লাচিল্লি হইতাছে, তো সঙ্গে সঙ্গে গেছি আমরা বাড়িতে, পাশের বাড়ি গাড়ি আছিল, সঙ্গে সঙ্গে লই আইছি। আইসি তো স্যার কইতাছে, নাই গেছে।
কি নাম ওনার?
বিষাম্বর বৈশ্য।
বয়স কত হইব?
আনুমানিক 50-52।
কি করেন তিনি?
কৃষিকাজ।
কৃষিকাজ করেন। কোন জায়গায় বাড়ি করছে?
তেলিয়ামুড়া চাম্পলাই।